আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান সত্তার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের জীবনে এত সুন্দর একটি সম্পর্ক, একটি বন্ধন দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, দিনী ভাইয়েরা এবং বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা মানব জীবনের সবচেয়ে মধুর, সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক নিয়ে কথা বলবো, যা হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, যা গড়ে উঠেছে পবিত্র কোরআন এবং প্রিয় নবীর দেখানো পথের উপর। আমাদের সমাজে স্বামী স্ত্রী সম্পর্ককে কেবল একটি আবেগ বা চুক্তি হিসেবে দেখা হয়, কিন্তু ইসলাম এটিকে তার চেয়েও অনেক উপরে স্থান দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কিতাব কোরআন মাজিদে এই সম্পর্কের ভিত্তিটি এক আয়াতে স্পষ্ট করে দিয়েছেন। আপনারা মনোযোগ দিয়ে শুনুন কি অসাধারণ কথা বলেছেন আমাদের রব। এবং তার নিদর্শনাবলীর মধ্যে এও যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি বা সাকান লাভ করতে পারো। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা বা মাওয়াদ্দা ও দয়া বা রহমা সৃষ্টি করেছেন। এতে অবশ্যই চিন্তাশীল কওমের জন্য নিদর্শন রয়েছে। বন্ধুরা আমার, এই আয়াতটিতে তিনটি শব্দ আমাদের বৈবাহিক সম্পর্কের মূল স্তম্ভ। এক, সাকান। এর অর্থ হল শান্তি, স্থিরতা, আশ্রয় বা মনের প্রশান্তি। আপনার স্ত্রী বা আপনার স্বামী শুধু আপনার সঙ্গী নন, তিনি আপনার অস্থির জীবনের জন্য একটি শান্তির ঘর, একটি নিরাপদ আশ্রয়। দুই, মাওয়াদ্দা। এটি হল সেই গভীর, নিবিড় এবং শক্তিশালী ভালোবাসা যা সম্পর্কের উষ্ণতা ধরে রাখে। এটি শুধু আকর্ষণ নয়, এটি আত্মার সংযোগ। তিন, রহমা। এটি হল দয়া, করুণা ও ক্ষমা। যখন ভালোবাসার উষ্ণতা কমে যায়, যখন ভুল বোঝাবুঝি বা রাগ আসে, তখন রহমা বা দয়া এই সম্পর্ককে ধরে রাখে, ভেঙে যেতে দেয় না।
সুতরাং আমাদের সম্পর্কটি তিনটি খুঁটির উপর দাঁড়িয়েছে: শান্তি, ভালোবাসা আর ক্ষমা। কেমন হবেন একজন স্বামী? আমরা প্রায়ই বাইরের দুনিয়ায় নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করতে ব্যস্ত থাকি, কিন্তু ইসলামের দৃষ্টিতে শ্রেষ্ঠকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি আমার স্ত্রীদের নিকট তোমাদের সকলের চেয়ে উত্তম। আজ আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করি, আমি কি আমার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ মানুষ, নাকি বাইরে একরকম আর ঘরে ভিন্ন?
প্রিয় ভাইয়েরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ স্বামী ছিলেন, কারণ তিনি সহযোগিতা করতেন। তিনি নিজ হাতে নিজের জুতো সেলাই করতেন, কাপড় ঠিক করতেন এবং স্ত্রীদের ঘরের কাজে সাহায্য করতেন। এটা আমাদের জন্য নম্রতার শিক্ষা। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ভালোবেসে ডাক নামে ডাকতেন। তিনি স্ত্রীদের সাথে গল্প করতেন, পরামর্শ চাইতেন। আমাদের মনে রাখতে হবে, আপনার স্ত্রী শুধু গৃহিণী নন, তিনি আপনার আবেগিক সঙ্গী। আনন্দ দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে তার দৌড় প্রতিযোগিতার গল্প আমাদের শেখায় যে হাসি, তামাশা এবং বিনোদন বৈবাহিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনার সম্পর্ককে শুকিয়ে যেতে দেবেন না। অধিকারের চেয়ে দায়িত্ব গুরুত্বপূর্ণ। ইসলামে স্ত্রী স্বামীর অধিকারের একটি সুন্দর ভারসাম্য রয়েছে। আল্লাহ বলছেন, আর তাদের ওপর তাদের স্ত্রীদের যেমন অধিকার আছে, তেমনি তাদের ওপর অর্থাৎ স্বামীদের ওপরও তাদের স্ত্রীদের ন্যায়সঙ্গত অধিকার রয়েছে। এখানে সমান বলা হয়নি, বলা হয়েছে ন্যায়সঙ্গত বা মারুফ অধিকার। স্বামীর কর্তব্য হল স্ত্রীকে উত্তম খাদ্য, পোশাক ও আশ্রয় দেওয়া, কিন্তু এর চেয়েও বড় কর্তব্য হল উত্তম ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, নারীদের সাথে সদ্ব্যবহার করো। তাই শুধু টাকা দিলেই দায়িত্ব শেষ নয়। দয়া করে আপনার স্ত্রীর মনের কথা শুনুন, তাকে সম্মান দিন, তাকে আঘাত করবেন না, অপমান করবেন না। মনে রাখবেন, তিনি আপনার জীবনসঙ্গী, আপনার প্রতিপক্ষ নন। আর স্ত্রীদের প্রতি আমার অনুরোধ, স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তার আনুগত্য করুন যা আল্লাহর নির্দেশের পরিপন্থী নয়। ঘরকে তার জন্য শান্তির নীড় করে তুলুন, যাতে সে বাইরে থেকে এসে সত্যিই আপনার মাঝে সাকান বা শান্তি খুঁজে পায়। স্বামী স্ত্রীর সম্পর্ক মানেই সবসময় বসন্ত নয়, ঝড় আসবে, ভুল বুঝাবুঝি হবে, এটাই মানব প্রকৃতি। শয়তান চায় এই পবিত্র বন্ধন ভেঙে যাক।
এই সময়টাই হল রাহমা, অর্থাৎ দয়া প্রয়োগের সময়। যখন রাগ আসে তখন মুহূর্তের জন্য থেমে যান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো রাগ আসে তখন সে যেন চুপ করে যায়। ছোটখাটো ভুলকে অপেক্ষা করুন। আপনি যেমন নিখুঁত নন, আপনার সঙ্গীও নিখুঁত নন। সহজেই ক্ষমা করে দেন। ঝগড়ার সময় পুরনো দিনের ভুল বা কথা টেনে এনে পরিস্থিতিকে বিষাক্ত করবেন না। আজকের সমস্যা আজকের মতো সমাধান করুন। মনে রাখবেন, আমাদের সম্পর্ক আখেরাতের জন্য। আমরা একে অপরের জন্য দোয়া করব, যাতে আমরা জান্নাতেও একসাথে থাকতে পারি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসুন আমরা আজকের এই আলোচনা থেকে একটি ওয়াদা করি। আমরা শুধু নিজেদের অধিকার খুঁজব না, বরং নিজেদের দায়িত্ব নিয়ে সচেতন হব। আমরা আমাদের সঙ্গীর কাছে শান্তি, ভালোবাসা ও দয়ার মূর্তি প্রতীক হব। আপনার সঙ্গীকে ভালোবাসুন, সম্মান করুন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। হে আমাদের রব, আপনি আমাদের জন্য আমাদের স্ত্রীদের ও আমাদের সন্তানদের মধ্যে চোখ শীতলকারী, অর্থাৎ মনের প্রশান্তিদাতা করুন এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য ইমাম অর্থাৎ আদর্শ করে দিন।